পাকিস্তান ক্রিকেটারদের অবসরের হিড়িক পড়েছে। গত দুই দিনে আন্তর্জাতিক cricket থেকে দ্বিতীয়বারের মতো অবসরের ঘোষণা দিয়েছেন পাকিস্তানের তারকা ফাস্ট বোলার মোহাম্মদ আমির ও স্পিন অলরাউন্ডার ইমাদ ওয়াসিম। এই অবসরে যোগ দিলেন আন্তর্জাতিক ক্রিকেটে ইতিহাসের সবচেয়ে লম্বা খেলোয়াড় হিসেবে পরিচিত mohammad irfan। তবে মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে তিন ক্রিকেটারের জাতীয় দলের বিদায় বলে দেওয়া এখন পাকিস্তান ক্রিকেটে বেশ আলোচিত বিষয়। আন্তর্জাতিক ক্রিকেটে ইরফানের উচ্চতা আলাদা করে নজর কেড়েছে সবার। সাত ফুট এক ইঞ্চি উচ্চতার এই বোলার আন্তর্জাতিক cricket ইতিহাসের সবচেয়ে লম্বা খেলোয়াড়। এ কারণে তিনি টাওয়ার অব cricket নামেও পরিচিত ছিলেন। শনিবার রাতে বাঁহাতি পেসার ইরফান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অবসরের ঘোষণা দিয়েছেন। তিনি লিখেছেন, আমি আন্তর্জাতিক cricket থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সতীর্থ ও কোচদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, উৎসাহিত করেছেন এবং অবিস্মরণীয় স্মৃতি তৈরি করেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। যে খেলাটা আমাকে সবকিছু দিয়েছে, আমি তাকে সমর্থন করে যাব এবং উদযাপন করব। পাকিস্তানের হয়ে সর্বশেষ ইরফান পাঁচ বছর আগে মাঠে নেমেছিল। দুই হাজার উনিশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি খেলেছিলেন। পাকিস্তানের হয়ে তিন সংস্করণ মিলিয়ে ছিয়াশি ম্যাচ খেলেছেন ইরফান। উইকেট নিয়েছেন একশো নয়টি। দুই হাজার দশ সালে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক আঙিনায় পা রাখেন তিনি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।